Riyad ইলেকট্রনিক্সের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা নিশ্চয়ই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমার হাতে একটি সুন্দরবনের কুরিয়ার আছে। এই কুরিয়ারটি পাঠাইছে Mymensingh এর Bhaluka থেকে। তো এখানে একটি Yamaha FZ version 2-র একটি মিটার আছে। তো এই মিটারটি দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা ভেঙে গেছে। এই মিটারের ডিসপ্লেটি চেঞ্জ করতে হবে। তো আমি মিটারটি আগে খুলে নিচ্ছি, এরপর পাওয়ার কানেকশন করব। দেখেন অবস্থা কি, ডিসপ্লের অ্যাক্সিডেন্ট করে ভেঙে গেছে। তো আমি এখন পাওয়ার কানেকশন করে এটাকে আগে দেখি কি অবস্থা। তো দেখেন লেখা আসতেছে না, জিরোর সামান্য একটু উঠতেছে। তো এখন এই মিটারটির ডিসপ্লেটা ফেলে দিয়ে নতুন আরেকটি ডিসপ্লে লাগাবো। তো বাইকের ডিজিটাল মিটার যেগুলো আছে প্রত্যেকটা মিটারের ডিসপ্লে পাওয়া যায়। যদি এরকম কোনো প্রবলেম থাকে তাহলে ডিসপ্লে চেঞ্জ করলে ঠিক হয়ে যাবে। তো আমি ডিসপ্লেটি খুলে নিলাম। এটা হচ্ছে নতুন ডিসপ্লে। আমি এখন এই নতুন ডিসপ্লেটি ফ্রেমে লাগাবো, এরপর ফ্রেম সহ মাদারবোর্ডে লাগায় সোল্ডারিং করে আবার চেক করব। তো নতুন একটি মিটার না লাগায় যদি ডিসপ্লে লাগায় রেডি করা সম্ভব হয় তাহলে খরচও কম হয়। তো বন্ধুরা, আপনাদের বাইকের যদি এরকম কোনো প্রবলেম থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দেখেন পাওয়ার কানেকশন করলাম, সুন্দরভাবে লেখা চলে আসছে, একদম নতুনের মতো সব লেখাগুলো ক্লিয়ার আসছে। তো এভাবে একটি ভাঙা ডিসপ্লে রিপেয়ার করে নতুনের মতো করা সম্ভব। তো মিটারটি রেডি হয়ে গেল। এটাকে আমি এখন আবার প্যাকেট করব এবং কুরিয়ারের মাধ্যমে Mymensingh পাঠিয়ে দেব। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন, কারণ পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।